পুতুল বিয়ে। পুতুল সোনার বিয়ে, টোপর মাথায় দিয়ে, সানাই বাজায় ব্যাঙ, নাম তার চিংচ্যাং, চীন দেশে তার বাড়ি, গানের গলা ভারী। জলসা। আজ আমাদের পাঠশালাতে জলসা হবে সাঁঝবেলাতে, খুশির হাওয়া খাওয়া দাওয়া, ফুলকো লুচি পড়বে পাতে, বন্ধুরা সব মজায় মাতে। উল্টো রথ। আজ বিকেলে ফুলমাসিরা গিয়েছিল উল্টো রথে, সন্ধেবেলা সওদা নিয়ে ফিরছে ওরা ঘরের পথে। আমায় কেন নেয়নি ওরা, ভাবছি বসে নিজের মতে। বাবুই। বাবুই বাবুই পুচকি বাবুই, ঝোলা বাসায় থাকে, কোন দিকে ঠিক ঝড় যাবে তার হিসেবটা ঠিক রাখে। শালিক। হলুদ হলুদ ঠোঁট দুটি তার, হলুদ দুটি পা, কিচিরমিচির শালিক রে তুই মাতাস পাড়া গাঁ। চড়াই। কিচিরমিচির চড়াই পাখি নিত্য বেড়ায় ঘুরে, ধরতে গেলে ফুরুত করে অমনি পালায় উড়ে। আমার ছোট্ট সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে।